কলকাতা নাইট রাইডার্সের দলে 11টা প্লেয়ার খেলছে, কিন্তু 10টা প্লেয়ার দারুণ পারফরমেন্স করছে, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করছে, কিন্তু একটা প্লেয়ারের জন্য কলকাতা নাইট রাইডার্স প্রত্যেকটা ম্যাচে ফেসে যাচ্ছে। মিচেল স্টার্কের জন্য প্রত্যেকটা ম্যাচ ফেসে যাচ্ছে কলকাতা নাইট রাইডার্সের। কলকাতা নাইট রাইডার্সের ব্যাটাররা প্রত্যেকটা ম্যাচে 200-র ওপরে রান করে দিচ্ছে, কিন্তু সবাই ভালো বল করছে, কিন্তু সেই মিচেল স্টার্ক এসে গুড়গোবর করে দিচ্ছে। মিচেল স্টার্ক কি বলবো দাদা, আজকে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের 8 উইকেট পড়ে গিয়েছিল, লাস্ট ওভারে লাগতো 21 রান, আর মিচেল স্টার্ককে বল দিয়েছিল শ্রেয়স আইয়ার লাস্ট ওভার করার জন্য, সেখানেও সে বল করতে পারছে না। করণ শর্মার মতো ব্যাটিং যে 10 নম্বরে নেমেছে, সে 3টে ছক্কা মেরে দিচ্ছে মিচেল স্টার্ককে। আপনারা ভাবতে পারছেন কি ফর্মে আছে মিচেল স্টার্ক। 24 কোটি 75 লাখ টাকা দিয়ে কলকাতা নাইট রাইডার্স তাকে কিনেছে, এই বোলিংয়ের হাতে মার খাওয়ার জন্য তাকে কি কিনেছে? আপনারাই বলুন। তাকে আর খেলানো যাবে না। গৌতম গম্ভীর, তোমাকে হাত জোড় করে আমি বলছি, আর ওকে খেলিও না, ওকে বেঞ্চে বসিয়ে দাও, ওর আরামের দরকার আছে, ও মাঠে কিছু করতে পারবে না, তোমাদেরকে প্রত্যেকটা ম্যাচে সে ফাঁসিয়ে দিচ্ছে। আজকে 3 ওভার বল করেছে, 55 রান দিয়েছে 1 উইকেট নিয়ে, তাও ফের আবার লাস্ট ওভারে উইকেট নিয়ে। প্রথম ওভারে দিয়েছিল 14, তারপর ওভারে দিয়েছিল 22, আর সেই যখনই 22 রান দিয়েছিল দ্বিতীয় ওভারে, তারপর থেকে মোমেন্টামটা চলে গিয়েছিল আরসিবির মধ্যে, আরসিবির সঙ্গে মোমেন্টামটা চলে গিয়েছিল। সেখান থেকে আরসিবি রান করতে শুরু করেছিল। এক সময় লাগছিল কি আসানি সে আরসিবি ম্যাচটা জিতে যাবে, ব্যাঙ্গালোর জিতে যাবে, কেননা রজত পাতিদার আর will Jacks দারুণ পার্টনারশিপ করে নিয়েছিল। সেখানে 137 রান অবধি তাদের দুটো উইকেট পড়েছিল, 134 রানে 2 উইকেট পড়েছিল, সেখান থেকে 137 অবধি নিয়ে গেছে তারা দুজন, সেই 100-র উপরে পার্টনারশিপ করেছে। সেই যে সেখান থেকে মোমেন্টামটা পেয়েছিল। মিচেল স্টার্ক বল করতে এসেছিল দ্বিতীয় ওভার, সেখান থেকে 22 রান নিয়েছিল তাকে, আর সেখান থেকে মোমেন্টাম চলে গিয়েছিল আরসিবি টিমের মধ্যে। সেখান থেকে রজত পাতিদার আর will Jacks সেই 137 রানে সেই পার্টনারশিপটা ভাঙে, এবং রাসেল বল করতে এসে প্রথম বলেই পার্টনারশিপটা ভেঙেছিল উইল জ্যাক্সকে আউট করে, আর ওই ওভারেই রজত পাতিদারকে আউট করে দিয়ে <coughs> ম্যাচে ফিরে কলকাতা নাইট রাইডার্স। ভাগ্যিস রাসেল বল করতে এসেছিল, এসে 2 উইকেট সেট ব্যাটসম্যান দুটোকে আউট করেছে, না তো মিচেল স্টার্ক তো আমাদেরকে প্রত্যেকটা ম্যাচে ডুবিয়ে দিচ্ছে। আমাদের আজকে লাস্ট ওভারে 21 রানের প্রয়োজন ছিল, 8টা উইকেট পড়ে গিয়েছিল। করণ শর্মা ব্যাটিং করছিলেন আর মোহাম্মদ সিরাজ ব্যাটিং করছিলেন। এরা ম্যাচ জিতিয়ে দেবে? ম্যাচটা লাস্ট বল অবধি চলে যাবে ভাবতেই পারেনি, কেউ ভাবতে পারেনি। করণ শর্মা মিচেল স্টার্কের মতো বলারকে 3টা ছক্কা মারছে। আপনারাই ভাবুন কি পরিস্থিতিতে বল করছে মিচেল স্টার্ক, তাকে আর খেলানো যাবে না, কেননা যে বোলিংয়ের হাতে মার খাচ্ছে, 10 নম্বরে ব্যাটিং করতে এসছেন, সে তাকে 3টা করে ছক্কা মারছে।
আজকে তো পুরো ডুবিয়ে দিয়েছিল কলকাতাকে। আজকেও আমি ভেবেছিলাম ম্যাচটা হেরে গেল, 2 বলে 3 রানের প্রয়োজন ছিল, করণ শর্মাই ম্যাচটা জিতিয়ে দিচ্ছিল। ভাগ্যিস করণ শর্মার উইকেটটা নিতে পেরেছে লাস্ট ওভারে মিচেল স্টার্ক দিয়ে ম্যাচটা আবার কলকাতা 1 রানে জিতলো। কত কষ্ট করে জিতলো, কি বলবো দাদা। 21 রান সেই ব্যাটের গোড়ায় বল দিয়ে যাচ্ছে। একটা বোলিংকে ব্যাটের গোড়ায় বল দিলে তারা তো মারবেই। সে 145 গতিতে বল করছে আর ব্যাটের গোড়ায় বল করছে। তাকে যদি লেন্থ বল করে, হাইট একটু শর্ট বল করে, তাহলে ওরা মারতে পারবে না বোলিং এটা। কিন্তু মিচেল স্টার্কের দিমাগে এটা ঢুকছেই না কি তাদেরকে লেন্থ বল করতে হয়। বোলিংয়ের আগে এয়ারকাট মারতে নেই, সবসময় লেন্থ বল করা দরকার। কিন্তু মিচেল স্টার্ক বোলিংগুলোকে বল করছে আর তাকেও এয়ারকাট মারার চেষ্টা করছে, আর এয়ারকাট মিস হচ্ছে, করণ শর্মা ছক্কা মারছে। তো কি বলবো দাদা, মিচেল স্টার্ক আর খেলিও না ওকে। প্রত্যেকটা ম্যাচ মিচেল স্টার্ক তোমাদেরকে ফাঁসিয়ে দিচ্ছে। 11টা প্লেয়ারের মধ্যে 10টা প্লেয়ার দারুণ ক্রিকেট খেলছে কলকাতার, আমি বলবো আউটস্ট্যান্ডিং ক্রিকেট খেলছে, কিন্তু মিচেল স্টার্কের জন্য আমরা অনেকটা ম্যাচ, আগের ম্যাচটা হেরেছি আর এই ম্যাচটাও হারতে চলেছিলাম। 2 বলে 3 রান লাগতো, সেখান থেকে আমি ভেবেছিলাম কি আর ম্যাচ মনে হয় জিতে নিল ব্যাঙ্গালোর, কিন্তু মিচেল স্টার্কই আমাদেরকে ডুবাচ্ছিল এই ম্যাচে, আর মিচেল স্টার্কই লাস্ট মুহূর্তে এসে বাঁচালো। কি বলবো দাদা, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে এই বছরও দুটো ম্যাচ হারাচ্ছিল, আগের বছরও তারাকে দুটো ম্যাচ হারিয়েছিল কলকাতা, কিন্তু এই বছরও তারাকে দুটো ম্যাচ হারিয়ে দিল কলকাতা। তো দারুণ জয় পেল, খুব কষ্টকর জয় পেল কলকাতা নাইট রাইডার্স।